সোনাইর এসসি রায় বালিকা উচ্চ বিদ্যালয়ে পালিত হল উনিশে মের শহীদ দিবস। অসমিয়া আগ্রাসনে যখন বরাকের বাংলাভাষীরা কোণঠাসা হয়ে পড়েছিলেন, উনিশশো একষট্টি ইংরেজিতে বাংলা ভাষা রক্ষার্থে শিলচর রেল স্টেশনে পুলিশের গুলিতে এগারো জন শহীদ হন। তাদের আত্মবলিদানে আজ বরাকে বাংলা ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেই এগারো জন শহীদকে শ্রদ্ধার সাথে স্মরণ করল সোনাইয়ের এসসি রায় বালিকা উচ্চ বিদ্যালয়। প্রবল বৃষ্টির ফাঁকেও উনিশের পথ চলা সহ এগারোটি প্রদীপ প্রজ্বলন, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন গুণীজন সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং Wing Chun kung fu martial art association প্রশিক্ষার্থীরা।
উনিশে শহীদ দিবস উপলক্ষে এটা আমাদের আত্মপরিচয়ের দিন। এই দিন আমরা ভুলব না, এই দিন আমরা পালন করব, আমাদের ভাষা শহীদদেরকে আমরা স্মরণ করব। এখনো সরকার ভাষা শহীদ স্টেশন স্বীকৃতি দেয়নি শিলচর স্টেশনকে, এই জন্য আমরা আন্দোলন করব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
হ্যালো হ্যালো এবারে বাচ্চাদের সামনে বক্তব্য রাখবেন সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের এসএমডিসির প্রেসিডেন্ট শ্রদ্ধেয় আনোয়ারুল হক লস্কর সাহেব। ওনাকে আমি অনুরোধ করছি শহীদদের স্মৃতির উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য।
উপস্থিত এই শহীদ দিবস উপলক্ষে মঞ্চে উপবিষ্ট সম্মানিত প্রাক্তন অধ্যক্ষ জজুর মোহাম্মদ ইকবাল লস্কর মহাশয়, সোনাই কলেজের প্রফেসর শাহজাহান ভাই, সোনাই ক্লাবের বর্তমান সেক্রেটারি আমার আশরাফ হোসেন লস্কর, মঞ্চে উপবিষ্ট জাঞ্জারবালি স্কুলের হেডমাস্টার আলহাজ রিটায়ার্ড আলী মহাশয়, বক্তার ভাই এবং সংগঠক এই এই সোনাই বঙ্গ সাহিত্য আঞ্চলিক সমিতির কর্ণধার ফজর ভাই এবং জমিল ভাই, সাংবাদিক বন্ধুরা, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এতক্ষণ মিছিল করেছ, মিছিলে আমি অংশগ্রহণ করতে পেরে ধন্য মনে করেছি। মিছিল থেকে আমরা একটা আমি একটা অনুভব করেছি, অনেক মানুষ দাঁড় করিয়ে তাকিয়েছিলেন কি হয়েছে, নিশ্চয়ই ওনারা জানেন না, জানবেন না, কিন্তু জানান দিয়েছ তোমরা। এই প্রসঙ্গে আমার মনে পড়েছে, বাদল স্যার বলেছিলেন দেশ স্বাধীন হয়েছিল আমাদের উনিশশো সাতচল্লিশ ইংরেজি, আর সাত বছর পরে মহারাষ্ট্রের এক কৃষক জিজ্ঞাসা করলেন একজনকে, ওই যে ইংরেজে আর কংগ্রেসের যুদ্ধ হয়েছিল কিতা হয়েছে?
অর্থাৎ বেখবর, আমরা সোনাইবাসী বেখবর। নিশ্চয় একজন মৌলানাও দেখছেন, আমি ভাবছি উনি কোনোদিন সেইভাবে মিছিল দেখেননি। উনি ভাববেন কি হয়েছে। শহীদ হওয়া মানে আমরা জানি ধর্মের জন্য শহীদ হওয়া, নিজস্ব ধর্মের জন্য শহীদ হওয়া, ভাষার জন্য শহীদ হওয়া, অন্যান্য কারণে বিদেশি শক্তির জন্য শহীদ হওয়া। তো শহীদ হয়েছিলেন আজকের দিনে উনিশশো একষট্টি ইংরেজির উনিশে মে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি স্মৃতি রক্ষার্থে আজকের যে আয়োজন, আমি ধন্যবাদ জানাচ্ছি আমি সোনাই আঞ্চলিক কমিটিকে, ওনাদের প্রচেষ্টায় যে ওনাদেরকে স্মরণ করা হচ্ছে। বর্তমান যুগে কে কাকে স্মরণ করবে সেটা সময় নেই, যত ভালো কাজ করুক না কেন কেউ কাকে স্মরণ করার সমন্বয় সময় নেই। কিভাবে তার প্রাণ বাঁচাবে, কিভাবে তার পরিবার চালাবে, কিভাবে এখানে টিকে থাকবে, এই সংগ্রাম চলছে।
ব্যুরো রিপোর্ট, Ganaawaz, Sonai.